আর মানে সেইটা বাইরে তো।
হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল YouTube purulia। তো আজকে নাচটা কোথায় আছে?
আজকে ডুমুর চলে আছে।
ডুমেরশিলা।
হুম,
তো নাচটা কার সঙ্গে আছে?
গম্ভীর সিং আছে।
গম্ভীর সিং। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এই হচ্ছে নীলমল সহিস, আমাদের সখী নাচছে এখন বর্তমানে। তো ভিডিওটার মাধ্যমে অনেক কিছু দেখার চেষ্টা করব, তো দেখতে থাকবেন। তো হ্যালো গাইস, দেখতে পাচ্ছ আজকে দিনের আসর কুমারশোল। তো সেই আজকে আসরটা দেখার চেষ্টা করব,
ঘুরাই পড়ে
কার সঙ্গে নাচটা আছে। তো ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন, শুনতে পাবেন অবশ্য। দেখতে পাচ্ছ।
ও ভিড় মাখায়।
তো বন্ধুরা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, এরপর আমি অনেক ব্লগ ভিডিও দিয়ে দেখাবো। তো ওস্তাদ দেখতে পাচ্ছ রাসু বাড়ি, যেহেতু আসরটা পৌঁছে গেছে। হ্যালো গাইস, দেখতে পাচ্ছ এই আসরটা ভিড় দেখো মুরগ লড়াই। তো দেখতে পাচ্ছ রাসু বাড়ির গাড়ি। তো হ্যালো গাইস, এদিকে আসরটা আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই আসরটা। তো আজকে নাচটা আছে গম্ভীর সিং মুড়ার সাথে, এই আসরটা দেখতে পাচ্ছ। তো দেখতে পাচ্ছ ওস্তাদ নিপেন চন্দ্র সহিস ছৌ নাচ পার্টি আছে।
তো হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ ওস্তাদ নিপেন চন্দ্র সহিসের ছৌ নাচ গাড়ি। তো দেখতে পাচ্ছ গাড়ি সবাই নামছে আস্তে আস্তে গাড়ি, তো জিনিসপত্র নামাবে। তো এরপর কিছুক্ষণ পরে যেহেতু মোরগ মোরগ লড়াই চলছে, তারপরে আমাদের যেহেতু জলন শুরু হবে বা ওস্তাদ গম্ভীর সিং আসেনি, তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন।
কোথায় ছিলি রে?
হতাপুর মেলা দেখতে গেছিলি, আর ওইটার ওইটাই আলো।
ওই তো ওস্তাদের বেটা।
বন্ধুরা দেখতে পাচ্ছ। তো হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ ওস্তাদ নিপেন চন্দ্র সহিসের ছৌ নাচ পার্টি। তো দেখতে পাচ্ছ, তো এরপরে আছে গম্ভীর সিং মুড়ার সাথে।
তো হ্যালো বন্ধুরা, আজকে যে ডোমেশ্বর যে কাড়া লড়াইটা হয়েছে, তো সেই কাড়া ফার্স্ট প্রাইজ পেয়েছে এই কাড়াটা দেখতে পাচ্ছ। তো কাড়ার মালিক হচ্ছে বুলেট ব্যানার্জি। তো দেখতে পাচ্ছ ফার্স্ট প্রাইজ পেয়েছে। তো অবশ্যই কমেন্ট করতে ভুলবে না যে কাড়াটা দেখতে পাচ্ছ, অবশ্যই দেখতে থাকুন। যারা অবশ্য দেখতে দেখেছেন তারা অবশ্যই কমেন্ট করবেন। তো দেখতে থাকুন, এ হচ্ছে ডোমেশ্বরের কাড়া, কাড়ার মালিক হচ্ছে বুলেট ব্যানার্জি। তো সম্পূর্ণ দেখবেন, অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। যারা ভিডিওটা দেখেছেন, যারা কাড়াটা দেখেছেন অবশ্যই দেখতে পাচ্ছ আর একটি কাড়া।
কিন্তু এক লাগানি জড় হয়নি। না, জ্বরটা ক্যান্সেল হলো। ও, এটা পাঁচ নম্বর ছিল।
তো হাই বন্ধুরা, দেখতে পাচ্ছ ওস্তাদ নিপেন চন্দ্র সহিসের যেহেতু এবছর নতুন ছবি অবশ্য দেখেছেন, তারা পেন্টিং করছে। তো অবশ্য গম্ভীর সিং আসনে, তো দেখতে থাকুন অবশ্য তাদের পেন্টিং। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকবেন। তো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না বন্ধুরা। তো ভিডিওটা কেমন হচ্ছে তো দেখতে পাচ্ছ ওস্তাদ গৌরাঙ্গ সহিস। তো দেখতে পাচ্ছ সব ওস্তাদ আছে। তো নামানামি কিছু জন নামানামি করছে। তো ওস্তাদ বিনয় মাহাতো কোথায় আছে বলতে পারছি না, অবশ্যই দেখার চেষ্টা করবো। তো বিনয় মাহাতো আসে নাই, তো অবশ্যই আসবে, রাস্তায় আছে। তো সম্পূর্ণ ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকবেন। তো দেখতে পাচ্ছ ওস্তাদ বিশ্বনাথ সহিস, দেখতে পাচ্ছ। তো ভাই বন্ধুরা দেখতে পাবে, এরপর দেখতে পাচ্ছ ওস্তাদ নিপেন চন্দ্র সহিসের জড়ন বাজনা। তো দেখতে পাচ্ছ সুভাষ চন্দ্র কর্মকার, যেহেতু সে ঢলিদার ঢোল বাজাবে, জড়ন দিবে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকবেন, বেশি ভিডিওটা বাড়াচ্ছি না। তো জড়নটা অবশ্য কেমন হলো এবছরের ওস্তাদ নিপেন চন্দ্র সহিসের অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে, বা ভিডিওটা কেমন হলো শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই কমেন্ট করতে ভুলবে না বন্ধুরা।